আপনি যদি ফেসবুকে ঘুরে বেড়ান, সেক্ষেত্রে তার দায়বদ্ধতা ফেসবুক নেবে না, সমাজ নেবে না, সেই দায়বদ্ধতা একান্তই আপনার। সুতরাং আমরা কোনো মতে সোশ্যাল মিডিয়াকে দায়ী করতে পারি না যে সোশ্যাল মিডিয়ার আজকের কারণে এই অবস্থা হয়েছে সমাজের। ফেসবুক, ইনস্টাগ্রামের আপনি দোষ দিতে পারবেন না। আমরা একথা বলতে পারবো না যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকের জন্য সমাজটা নষ্ট হয়ে যাবে। এ কথা বলার মানে একবারে বোকামি, এ কথা বলাই যাবে না। আমাদের জন্যই আমরা ধ্বংস হচ্ছি। আপনার মনস্তাত্ত্বিক বিষয়টা কোন দিকে যাচ্ছে, আপনি কোন দিকে যেতে চান, ফেসবুক তো আপনাকে বলে নাই আপনি এইটা করেন আপনাকে ভাইরাল করে দেবো, ফেসবুক তো আপনাকে বলে নাই আপনি এইটা করেন আপনাকে ভাইরাল করে দেবো। ফেসবুক স্থিরভাবে দাঁড়িয়ে আছে, ওরা একটা সিকোয়েন্স নিয়ে দাঁড়িয়ে আছে। আপনি যে আঙ্গিকে যে ক্যাটাগরিতে প্রেজেন্ট করবেন, ওই ক্যাটাগরিতে ওই আঙ্গিকে ওইভাবে ওই সমস্ত ইউজারদের কাছে আপনার প্রেজেন্টেশনটা ফেসবুক তুলে ধরবে। সুতরাং সিদ্ধান্ত আপনার, কাজ করবে ফেসবুক। এখন আপনি যদি ফেসবুকে ঘুরে বেড়ান, সেক্ষেত্রে তার দায়বদ্ধতা ফেসবুক নেবে না, সমাজ নেবে না, সেই দায়বদ্ধতা একান্তই আপনার। সুতরাং আমরা কোনো মতে সোশ্যাল মিডিয়াকে দায়ী করতে পারি না যে সোশ্যাল মিডিয়ার আজকের কারণে এই অবস্থা হয়েছে সমাজের, এটা আমরা বলতে পারি না। আমাদের ভুলের কারণে এগুলো হচ্ছে।